যাও,
ভয় নাই, সাউন্ড পাচ্ছে এমনি আসো।
যান আপনারা, যান যান, সামনে যান,
তোলা যায় ভিডিও করে দাও
যান, যান, আপনারা যান, আমি করতেছি তো, আমি দিয়ে দিবানি আপনারা।
না, আমারটাতে করে দাও।
আশ্চর্য ব্যাপার আপনারা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার কিছু পাঠাই দিও তাহলে, এটা নাও। তোর কাছে যাবি?
যান আপনারা, যা, তোর আপুর কাছে যা, তোর আপুর কাছে যা।
আসলে
হ্যাঁ যা, হ্যাঁ কি যাস না, কি যা, পাগল নাকি? ওরম করে কে, ওরম করে কে?
ঠিক আছে, চলো।
যাইতে দেন, যাইতে থাকো।
অনেক বড়।
আরে বেটা কিছু এ তো কিছু না, আর কিছু নাই।
ভালোই ভালো তাই
দেখ দেখ ভাই কেমন আছে ভাই?
ভালো প্লাস্টিক
আর বেটা আরে এমনি রয়েছে, পাগল নাকি বেটা?
ধরা
এই দেখ,
যাবে না,
আর কিছু না,
ও হলো প্লাস্টিক প্লাস্টিক।
কি লাগছে বেটা? কান্দো নাকি?
হ্যাঁ
এ কান্দোস কে?
ছবি তো
যাব না।
না যাবো না, বলো নাকি?
হলো কারেন্টে কারেন্টে হাত কারেন্টে শর্ট করছে আমারে।
কারেন্ট কারেন্ট।
হ্যাঁ
মুখ খোলা কে?
একটা লাগবে
আরে এই তো মজা, এই তো মজা,
তাহলে এটাই তো মজা। ও তাহলে রাখছে কে
এটাই তো মজা।
বলে কে বেলুন বেলুন দিয়া রাগের ঠেলা ঘুরতেছে।
হাত দিয়ে ধাওয়া মারছিল, এইটাই তো মজার জন্য আমি হলো দূরের থেকে ভিডিও করতেছি। আমি হলো দূরের থেকে ভিডিও করতেছি। এর আগে আমি দুইবার আইছি, এরকম থানা মারে,
রাগের ঠেলা
এই তো মজা।
মাঝে মানে কি, মানে কারেন্ট দিয়া তো কারেন্টে শর্ট করে।
হ্যাঁ, ওই সুইচ দেয়, সুইচ দিলে এরকম মারে।
ওই ওই বেটা সুইচ দেয়, বুঝছো?
এইগুলো কোনো ভয় না বেটা, এই জায়গায় ও যে থাবা মারবে।
এরা আবার ওখানে দেখতে পারে।
আর এই জায়গা আছে না, এই জায়গা হলো আর একজন থায়, এর লোহায় বাড়ি মারে এরমের, বুঝছেন?
কি তো মানে বললো ভাই,
লোহায় বাড়ি মারে। এনে একজন থাহে, এনে থাহে, এরম ধারাবাত করে লোহায় বাড়ি মারে, বুঝছেন? হঠাৎ করে লোহায় বাড়ি মারে। আর ও হলো এরম হাত দিয়ে থাবা মারে, বুঝছেন?
আইতে তাবা মারছে, আমার তাবা দেওয়া আছে।
হ্যাঁ, এইরকম আর কিছু না,
ওখানে রশিয়া ওই সামনা রশি এরকম টাইনি ধরে এই করছে, এই এত রশি আছে, এই রশি দিয়ে ওই উপরে টানা করছে। আমি কাছে গেলি রশি দিয়ে যখন টান দেয়, তখন দেয় আর দেখ ওই রাগে ফেলতেছে।
এরম হাত দিয়ে মারে।
আর এটা আবার ওরা দেখতেছে, ওরা দেখে
ওরা দেহে এরম হাত দিয়ে থাবা মারে।
ওই সিসি ক্যামেরা।
ওই তো সিসি ক্যামেরা দিয়ে হাত দিয়ে মারে।
ওরা ওই সিসি ক্যামেরাতে ওরা দেখতেছে। দেখার পরে যখন ওই ধরতে গেলি ওই যে আইতে থাবা মারে।
হ্যাঁ, ও হাত দিয়ে থাবা মারে, মানে ওই যে রশিদে টান মারে আর হাত দিয়ে থাবা মারে,
চাচা
বুঝছো? এবার চলো, এই যে এখন শেষ।
এই দেখছিস ভয় গেছে।
নাকি ভয় আছে?
ওই যে সিসি ক্যামেরাতে দেখ ওরা দেখতেছে, ওরা দেখে রশি আছে না, ওই রশি দিয়ে ওই যে রশি, ওই যে ওই রশি দিয়ে ওই যে ধরতে দেয় না।
ওরা হলো দেহে রশিদে টান মারে,
আর ওই পাশে পাম আছে না, এরকম পাম্পে হাওয়া দেয়, হাওয়া দিলি ওই যে গাছ বলে, ওই যে
ওই দেখ কিরম করতেছে। আর ওদিকে তাকালে আবার এরকম হাত দিয়ে এরকম করবেন।
আবার ওদিক ধরতে গেলি টান দেবে,
এর জন্য আমি ওই যাতে ভিডিও করতেছি যে এটা থাবা থাবা মারবে না।
আবার ভয় পাইস না। ওই দেখ ওই দেখ ওটা ভয় ভয়
ভয় করিস কে? ও থাক হাঁটুক। ওই দেখ, ওই দেখ,
কারেন্টের রশি কাটা, এই সিসি ক্যামেরা দেখছো?
আমি তো আগেও আইছি এই জায়গা।
হাই, সিসি ক্যামেরা
হ্যাঁ, শেষ।
ভাই
ভয় গেছে নাকি আরেকবার দেখবি?
আবার দেখবে আজ দেখ আয় তোর রশি কাটা
ও এরকম করে, এই জন্য আমি ভিডিও করতেছি, দেখ আরেকবার দিয়ে যা।
তুমি ধরো।
এইটা ওই ফ্যান আছে না,
ওই যে মাথা নাড়া দেখছি, এই যে তাকাইছে দেখছিস, ওই যে আপনারা আপনারা দেখছিস, ওই যে আপনারা আইছে দেখছিস,
বুঝছিস? ওই আবার তাকাইছে, ওই আমার টানতেছে, ওই আপনার আছে। এই
হে হে হে, দেখছিস, বলতেছে যা যা যা, দেখছিস?
এই দেখছো
এর ভিতরে কি সেট করা?
ওই যে কম্পিউটার দিয়ে করা, কম্পিউটার দিয়ে করা, ওই যে দেখছিস এখন রাগ হচ্ছে, এখন জাতি করছে।
কম্পিউটার করা
চলো,
জায়গা জায়গা টাটা।
হ্যাঁ, বাই বাই।
কি সিস্টেম করছে দেখছেন? চলেন।
আমি মানে লাস্টের বার কাঁপে গেছি। আমি আরে সত্যি মানুষ নাকি? হ্যাঁ সত্যি মানুষ, সত্যি মানুষ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করলো না ঝামেলা, এরকম বসে থাকে তো। চলেন
ওর কি তারা মানুষ?
চলেন,
ওর কি তারা মানুষ না?
সত্যি সত্যি মানুষ।
সত্যি মানুষ মুখোশ দিছে।
ওর মুখোশ খোলো।
এই এটা তো ভয় দেখানোর জন্য টাকা 300 টাকা নিচ্ছে না?
ও তাহলে সত্যি মানুষ
হয় এনে এই জায়গায় আছে না, কোন পাশে যেন দেখালাম, ও ওই পাশে যে।
আবার বুঝছো এবার? হ্যাঁ
মানুষের মুখ খোলো।
আরে না, এ তো ভয় দেখানোর জন্য এনে বসে রয়েছে, বোকা।
বলো ওই
এটা তো ভয় দেখানোর জন্য বসে রয়েছে। এই যে এটার সাথে এটা ইয়া কানেকশন, এটা মানুষ না, না না না, দেন না ওটা
মানুষ। না না না, এটা মানুষ না, ওটা ভয় গেছে, ওটা ভয় সাথে না,
গেছে গেছে, ভয় গেছে, আসেন আসেন, গেছে গেছে।
ওটা ভয় গেছে।
এই যে শেষ, ওই যে করলো না, যাবে না যা, এই শেষ, শো শেষ।
ওই আমার যা বেটা যা, এবার গেছে। আব্বা
হ্যাঁ গেছে গেছে।
না, প্রথম তো আমি মনে করছি ওটা বুঝছো, মানে
হ্যাঁ একজন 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 আছে, একজন একজন,
একজন একজন আসছে।
এই।